চুরির পাঁচ ঘণ্টার মধ্যে বোমাল সমেত আটকচার মেখলিগঞ্জ পুলিশের সাফল্যে প্রশংসায় পঞ্চমুখ শহরবাসী চুরির পাঁচ ঘণ্টার মধ্যে বোমাল সমেত মেখলিগঞ্জ থানার হাতের আটকচার একটি পিকআপ ভ্যানও উদ্ধার করা হয়েছে তাদের প্রত্যেকেই মালদহের বাসিন্দা বলে সূত্র অনুযায়ী জানা গেছে পুলিশ সূত্রে জানা যায় তাদের নাম আরিফ শেখ সেলিম শেখ আকমল শেখ তাহির শেখ এই ঘটনার মাস্টার মাইন্ড আরিফ শেখ বলে জানা গেছে স্বাভাবিকভাবে এই ঘটনায় মেখলিগঞ্জ থানার ওসি মুনিভূষণ সরকারের প্রশংসায় পঞ্চমুখ শহরের বাসিন্দারা বিগত আধিকারিকের আমলে শহরে একাধিক চুরির ঘটনা ঘটলেও মেখলিগঞ্জ থানার তরফে তেমন কোন ভূমিকা চোখে পড়েনি শহরবাসীর এই নিয়ে দীর্ঘদিন থেকে খুব পুঞ্জীভূত হচ্ছিল শহরবাসীর মধ্যে সোমবার মেখলিগঞ্জ পৌরসভার ছয় নং ওয়ার্ডে অনামিকা কাহালির বাড়িতে এই চুরির ঘটনা ঘটে জানা গেছে সেই বাড়িকে কেন্দ্র করে আগে থেকেই চুরির পরিকল্পনা আছিল চোরেরা উল্লেখিত চোরেরা বাড়ির ভামাচুরা ক্রেতা সেচের জন্য এলাকায় এলাকায় ঘুরছিল সোমবার বিকেলে মেখলিগঞ্জ পৌরসভার ছয় নং ওয়ার্ডের বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে বাড়ির মন্দিরের জিনিসপত্র গ্যাস সিলিন্ডার গুরুত্বপূর্ণ নথি মোটর সহ বিভিন্ন জিনিস নিয়ে চম্পট দেয় চোরের দল ঘটনার খবর মেখলিগঞ্জ থানায় পৌঁছতেই সক্রিয় হয় পুলিশ চোরদের তারা করে ময়নাগুড়ি এলাকায় গিয়ে আটক করে মেখলিগঞ্জ থানার পুলিশ এরপর তাদের মেখলিগঞ্জ থানায় নিয়ে আসা হয় মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস কি সুব্বা বলেন মেখলিগঞ্জ থানার পুলিশ খুব ভালো কাজ করেছে ঘটনার পাঁচ ঘন্টার মধ্যে তারা গাড়ি সমেত চুরির সামগ্রী ও চারজনকে গ্রেপ্তার করেছে তাদেরকে মেখলিগঞ্জ আদালতে পাঠানো হবে ঘটনায় আরো কেউ যুক্ত রয়েছে কি না তা জানার জন্য পুলিশ রিমান্ডের আবেদন করা হবে একটা থানাতে কমপ্লেন আসে বাড়ির চোরি কমপ্লেনটা আমি যেতে হাউসেফ আর কমপ্লেন আসার পর ইমিডিয়েটলি মেডলিগঞ্জ থানার ওসি এবং ওসির টিম অ্যাকশানে আসে মানে কাজ করতে শুরু করে ইনকোয়ারি আগে প্রথম যেটা হয় কমপ্লেন আসার পর থানার টিমটা পিওতে যায় পিওতে যাওয়ার পর জানা গেল কি বাড়ির পিছন দিকে বাড়ির গেটটা ভেঙে ভিতর চাংলা থেকে ঢুকে অনেক কিছু বাসনপত্র চুরি করে নিয়েছে গ্যাস সিলিন্ডার পাম্পগুলো চুরি করে নিয়ে গেছে তারপর তদন্ত করতে শুরু করে যখন তদন্ত করার সময় আশেপাশে সিবি সিসিটিভি ফুটেজগুলো দেখা শুরু হলো পাশে সিসিটিভি ছিল না কিন্তু বাইরে মেন রোড গলির থেকে মেন রোডে ওঠার সময় সিসিটিভি ওখানে আমাদের পুলিশের লাগানো সিসিটিভি রয়েছে সেখানে দেখা গেলো একটা টাটা এসি গাড়ি সে সময়তে চড়ি যেখানে হওয়ার সময়ের মধ্যে একটা টাটা এসি বেরোচ্ছে টাটা এসির নম্বরটা নোট করা হলো সিসিটিভি ফুটেজ থেকে জুম করে তারপর যখন অ্যানালাইজ করে আমরা নম্বরটা দেখলাম এটা হেলা একজন লোকের গাড়ি সেটা দেখা গেলো সেটা আমরা ভেরিফাই করার পর ইমিডিয়েটলি হাইলাপাখড়ি মাইনাগুড়ি হেলা মইনাগুড়িতে আমাদের টিমটা চলে যায় তারপর ওখানে মালিককে টাটা এসি মালিককে ধরা হয় মানে কি যখন জিজ্ঞাসাবাদ করা হলো তখন দেখা গেল গাড়িটা ভাড়াতে ছিল ভাড়াতে যে ড্রাইভারটা ছিল ওকে আটক করা হলো আটক করার হওয়ার পর ও অনেক কিছু ডিসক্লোজ করলো ডিসক্লোজ করার পর জানা গেলো কি একটা ভাঙড়ির টিমটা এখানে আসে আর কি তারপর আমরা চারজনকে ধরেছি চারজনকে ধরার পর এরা নিজেরাই স্বীকার করে এরা দুজন রেকিং করতে আসে রেকি করার সময় এসে বাড়ি যখন ফাঁকা দেখে তখন এরা নিজের টিম মেন টিম মেম্বারকে আছে ডেকে বাড়ির ভিতরে ঢুকে চোরি করে আর চারজনকে আমরা ধরার পর যখন জিজ্ঞাসাবাদ করলাম করার পর এরা নিজের স্বীকার করেছে এরা যেটা যা চোর এলিগেশন ছিল অনেক কিছু বাসন কাঁসা বাসনপত্র একটা গ্যাসের সিলিন্ডার এটা পাম্প চুরি হয়েছে চুরি করেছে সেটা রিকভার হয়েছে স্যার স্যার কোথা চুরি করছো স্যার থাম ভাই সরি স্যার কোথা চুরি করছো স্যার এটা এটা মেগলিগান্স মিউনিসিপ্যালি এরিয়া ওয়ার্ড নাম্বার 6 এরিয়াতে স্যার কার বাড়ি ছিল স্যার এটা কমপ্লেইন ছিল আনামিকা খালিলের বাড়িতে তো স্যার একটা কোটা সব চুরি করছো স্যার টাইম টাইমটা আনুমানিক এরা 3 3টা থেকে 4:30 4টার মধ্যে এরা গেকে যেতে পারে হতো তারপর চুরি করেছে স্যার এরা যে চারজন চুরি করেছিল এ যে বাড়ি কোথায় এদের বাড়ি চারজনের মালদা কালীচর পিএস আন্ডারে সুজাপুর তো স্যার এদের নাম পাওয়া গেছে স্যার নাম পাওয়া গেছে স্যার নাম কি স্যার স্যার জনের মেন এখানে চারজন মধ্যে মেন মাস্টার মাইন হচ্ছে যে কাজ করি আরকি আরিফ শেখ আলিয়াস আক্কা আরিফুর বয়স হচ্ছে 22 বছর কারণ সেলিমছে ए बॉय सोचे 33 फुट एर बाड़ी ओ सुजाबो अकमाल शेख चौबीस वर्ष ताहिर शेख एर बाड़ी ओ दुजनरी एरा दुजन दादा भाई है और एर दीदर बाड़ी ओ तो सर एरा माने मालदा थे एखने कि होबे आसलो सर एरा नेक्स्ट ए एर मालदा तेके सलीम शेख एक भांगड़ी एक एकटा दुकान चलाए নিজৰ টিম মানে ফিল্ডেন কৰে তো স্যার এর আগেও কি কোনো জায়গায় চুরি করছি সেটাই সেই অ্যাঙ্গেলটা আমরা দেখছি আর জামাদের দিকে দুটা বাড়ি চুরি হয়েছে আমাদের এরিয়াতে সেটাও আমরা সেই অ্যাঙ্গেলটা দেখছি স্যার মেক্রিগান থানার ওসি মণিভূষণ সরকার স্যার স্যার এই যে তিন ঘন্টা সময় শুনলাম রিকভারি করলো স্যার এই সম্বন্ধে আপনি কী বলবেন স্যার মেক্রিগান থানা ওসি এবং টিম পুরো টিম আইও খুব ভালো সুন্দর কাজ করেছে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে তৎপরতার সঙ্গে কাজ করেছে ইমিডিয়েটলি উইদিন ছয় ঘন্টা এই যে কেসটা ডিটেক্ট হয়েছে পুরো মালপত্রের সঙ্গে চোর মালপত্রের সঙ্গে ডিটেক্ট হয়েছে রিকভারি হয়েছে আর একটা জিনিস আমি আমি এখানে বলছি যেটা হচ্ছে যখন এরা চুরি করছে চুরি করার সময় বইপত্র ফ্যামিলির সময় যেটা এরা দেখেছে ওখানে মেয়ে একজন মেয়ে ল নিয়ে পড়াশোনা করে ওনার বাড়িতে অ্যাকচুয়ালি চুরি হয়েছে ঠিক আছে যার বাড়িতে চুরি হয়েছে বইপত্রের সঙ্গে ডকুমেন্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন ডকুমেন্টসটাও চুরি করে নিয়ে গেছিলো সেটা ওরিক হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ আর ভালো হবে স্যার কতর মাল চিল করছ স্যার সেটা আমরা হিসাব করি নি সেটা আমরা হিসাব করি নি স্যার তো স্যার যা ধর মাল যত আপনারা হ্যান্ড ওভার করবি ততর মাল ডিসিশন এটা আমরা এস ফর don't worry sir thank you